শ্রী রামচন্দ্র জীবনের কঠিনতম সময় সখা হিসাবে পেয়েছিলেন মহাবীর হনুমানজিকে। এই সখা বজরংবলী তাকে সকল বিপদ, তার প্রাণ রক্ষা থেকে সকল সমস্যা দূর করেছিলেন। আমরা যদি আমাদের জীবনে এই বজরংবলীকে নিজের সখা করি, তাহলে আমাদের জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাব। সকল সমস্যা, বিপদ, রোগ ব্যাধি দূর করবেন স্বয়ং বজরংবলী। তাই অশেষ কৃপা পেতে এই মঙ্গলের বছরের অধিকর্তা হনুমানজিকে নিজের জীবনের বন্ধুত্ব করুন। মাত্র একটি মাত্র শব্দ বিশ্বাস এবং ভরসা করে বলে দেখুন কিভাবে আপনার জীবন বদলাতে পারে শ্রী বজরংবলী। কাজটি করতে হবে মঙ্গলবার। মঙ্গলবার রাত্রির 8টায় শুদ্ধ বস্ত্র শুদ্ধাচারে বজরংবলীর ফটোর সামনে চামেলির প্রদীপ জ্বালিয়ে 108 বার বা 21 বার রাম নাম জপ করুন। তারপর বজরংবলীর ফটোর সামনে বজরংবলীকে বলুন, হে প্রভু, তুমি আজ থেকে, এখন থেকে আমার সখা হলেন সারা জীবনের জন্য, প্রতি মুহূর্তের জন্য। আমি আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি গতি আপনার চরণে নিবেদন করলাম। এই বলে ফাল্গুনী সখা এই কথাটি বলতে থাকুন বারংবার। ফাল্গুনী সখা হলো বজরংবলীর আরেকটি নাম। এই মঙ্গলবার থেকে শুরু করে এই ফাল্গুনী সখা নামটি প্রত্যেক দিন যখন সময় পাবেন ফাল্গুনী সখা নামটি বারংবার জপ করতে থাকুন, বলতে থাকুন মনে মনে। সকল বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন শ্রী বজরংবলী। কঠিনতম সমস্যা, আটকানো বহুদিনের কাজ হনুমানজির কৃপায় তা সমাধান অবশ্যই হয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।